এই প্রথম এইচবি কার সিলেকশন লিমিটেডে আসছে এমজি। কি অবস্থা রনি ভাই?
আসসালামু আলাইকুম ভাইয়া।
হিরোর সাথে হিরো গাড়ি এটা ভাই, এত সুন্দর গাড়ি, মানে এটা বাস্তবে সামনাসামনি এসে না দেখলে বুঝতে পারবেন না। আমরা এই ফার্স্ট টাইম এমজি গাড়ি দেখাচ্ছি এইচবি কার সিলেকশন লিমিটেডে। আমাদের আজকের লাইভে একটা 5 সিটার এমজি গাড়ি থাকবে আর একটা 7 সিটার 12 মডেলের Avenga গাড়ি থাকবে। লাইভের শুরুতে যে দুইটা গাড়ি দেখাবো, গাড়ি দুইটা দেখলে অবাক হবেন। আর এমজি তো এক কথায় অসাধারণ, কম বাজেটের মধ্যে লাক্সারিয়াস গাড়ি, লাখ টাকার গাড়িতে কোটি টাকার ফিচার, কোটি টাকার মজা। এটা কিন্তু আপনারা এই মুহূর্তে এইচবি কার সিলেকশনে আসলেই পাবেন। গাড়ির ক্যামেরা দেখেন, ক্রিস্টাল এন্ড ক্লিয়ার, মানে চকচকা ঝকঝকা বলতে যা বোঝায়। গাড়ির স্টিয়ারিং ঘুরাইছেন তো ওই যে সামনের ওই দাগও ঘুরে যাবে, কতটুকু কাটলে কতটুকু যাবে এটা কিন্তু এই গাড়ির ক্যামেরার মধ্যেই দেওয়া আছে, দেখছেন? নতুন যারা ড্রাইভ করে তাদের জন্য খুবই ইজি আইডিয়া নেওয়ার জন্য। আর এটা কিন্তু স্পোর্টস মুড আছে, সুপার স্পোর্টস মুড। গাড়িটা পুশে স্টার্ট এবং ভিতরে ফুল ইন্টেরিয়রটা হচ্ছে রেড এন্ড ব্ল্যাক। রনি ভাই, আপনারা তো এর আগে মনে হয় এমজি আনেন নাই, এই প্রথম না?
ভাইয়া না, এই ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম ভাইয়া।
গাড়িটা কেমন বলেন তো?
জোস গাড়ি, জোস, তুফান।
মানে এই বাজেটের মধ্যে এত সুন্দর গাড়ি পাওয়া যায়, এটা সামনাসামনি না দেখলে বিশ্বাস হইতো?
না দেখলে বিশ্বাস করতে পারবেন ভাই, তুফান, খালি উড়ে, খালি উড়ে, খালি উড়ে।
উড়ে, খালি উড়ে। আচ্ছা, গাড়ির লোগোটা দেখেন, এই হচ্ছে এমজি মরিস গ্যারেজ। ভাইয়া এটা মডেল কত? 2020।
মডেল 2020, 21-এ রেজিস্ট্রেশন।
আচ্ছা, 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
জি ভাইয়া।
একটা প্রিমিও গাড়ির দামে আজকে পাবেন লাক্সারিয়াস একটা সিডান, সরি এসইউভি জিপ, মাথা নষ্ট করা গাড়ি। এটা সামনে আইসা দেখতে হবে, ওই ফোনে দেখা বুঝবেন না গাড়িটা কেমন। আর এই গাড়িটা যে নিয়ে রাস্তা বেরোবেন ভাই, ভিতরে বসে শুধু সানরুফটা খুলে দিবেন, উপরের দিকে তাকাইলেই দেখবেন যে পুরো আকাশ দেখা যায়। এটা আনার পরে এখনো কিছুই করা হয় নাই, যে ধুলা বালি দে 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 ভাই দে, এটা এখনো ওয়াশ করা হয় নাই, কিছুই করা হয় নাই, একদম র অবস্থায় দেখা দিলাম আপনাদেরকে। ঠিক আছে, যদি কেউ এমজি নিতে চান রনি ভাইয়ের সাথে যোগাযোগ করে চলে আসবেন। স্ক্রিনে কিন্তু ফোন নাম্বার দেওয়া আছে। ও এটা অটো, আচ্ছা এটা হচ্ছে অটো, ব্যাগডালা অটো, আমরা এটা ফ্রেশ করে দিচ্ছি। এনিওয়ে ভাইয়া, কাগজপত্রের কি অবস্থা এই গাড়িটার?
ভাইয়া কাগজপত্র একদম অনেকদিন পর্যন্ত আছে ভাইয়া, আপডেট আছে।
কাগজ আপডেট আছে?
জি,
আচ্ছা, সিসি 1500 না?
সিসি 1500 ভাইয়া,
এটা 1500 সিসির গাড়ি এবং 5 সিটার, ড্রাইভিং সিটও পাওয়ার, প্যাসেঞ্জার সিটও পাওয়ার, দুইটাই কিন্তু আপনার পাওয়ার।
দুইটা সিটি পাওয়ার ভাইয়া,
আর ভিতরে কিন্তু রেড হওয়ার কারণে এটা দেখতে খুব দারুণ লাগে।
দারুণ লাগে। জি,
ওকে, আর পেপারস আপডেট আছে, এসির পারফরমেন্সও ওকে।
পেপারসটা দেখাই দিই,
হ্যাঁ, যারা এই গাড়িটা নিতে চাচ্ছেন স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ফোন করে আজকে চলে আসেন। দারুণ গাড়ি, স্মার্ট কার্ডের মালিক। আচ্ছা আচ্ছা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক।
স্মার্ট কার্ড মালিক। জি,
পেপারস আছে আপনার 25 সালের একটা, আর আরেকটা কত সালের? একটা 25, ঢাকা ক্যান্টনমেন্ট।
এটা কিন্তু আপনার ক্যান্টনমেন্টে ইউজ হয়েছে গাড়িটা, শুধু ঢাকা ক্যান্টনমেন্টে।
আচ্ছা, 2025 সালের এই যে জানুয়ারি মাস পর্যন্ত একটা পেপারস আছে, আর এটাও 25 সালের জানুয়ারি মাস পর্যন্ত পেপারস আপডেট আছে, স্মার্ট কার্ডের মালিক এবং গাড়িটা খুবই দারুণ।
জি, দুইটাই 25 সালের জানুয়ারি।
এটা আইসা সরাসরি দেখতে হবে। সানরুফ, মুনরুফ, 1500 সিসি টার্বো ইঞ্জিন।
জি
এবং সামনের দিক থেকে দেখেন গাড়িটা কত সুন্দর। রনি ভাই, কত টাকা দাম চাচ্ছেন বলেন?
ভাইয়া, এটার দাম চাচ্ছি ভাইয়া 36,50,000 টাকা।
হাসান ব্লগসের নাম বললে বিশাল ছাড়।
ইনশাল্লাহ সম্মান করব
জি, হাসান ব্লগসের নাম বললেই থাকবে বিশাল ছাড়। 36,50,000 টাকায় আপনার হোয়াইট পাল কালারের
ভাইয়া। গাড়িটা যারা চালাবে, আমি এক কথা বলবো, মানে অস্থির গাড়ি, মানে এত ফিচার্স দিছে গাড়িতে, মানে এত মজা গাড়িটা ড্রাইভ করে, সেই রকম গাড়ি।
অনেক। জি, ব্যাগডালা অটো, টায়ারের কন্ডিশনও ভালো আছে আলহামদুলিল্লাহ, দেখলে পছন্দ হবে।
জি পছন্দ হবে।
এটা রিকোয়েস্ট করবো, আইসা দেখেন, আইসা চালান, কম্পিউটারে চেক করে নিতে চাইলে নিতে পারবেন।
হ্যাঁ, এটা যদি না চালায় তাহলে এটার মজা পাবে না।
জি, এবং এমজি কিন্তু আপনার 36,50,000 টাকা দাম চাওয়া হয়েছে, আসলে কিছু কমানো যাবে, তবে না সব জায়গায় একটু বেশি।
এটা এই করো তো, বনারটা খুলো, বনারটা খুলো। এই দামে কিন্তু কোনো শোরুম দিচ্ছে না, কোনো শোরুম দিচ্ছে না।
তবে গাড়িটা কিন্তু আপনার আইসা চেক করতে হবে, গাড়িটা টেস্ট করতে হবে, নাহলে এটার মজা বুঝবেন না।
হ্যাঁ,
আর এই গাড়িটা কিন্তু আপনার ওয়াশ করা হয় নাই, গাড়ি জাস্ট আনার পরে জাস্ট র অবস্থায় আপনাদের কাছে দেখাই দিলাম।
ওয়াশ পলিশ কিচ্ছু করা হয়নি। আমি জাস্ট হাসান ভাইয়ের কালকে ফোন দিছি যে ভাইয়া আপনার মনের মতো একটা গাড়ি আনছি শোরুমে।
আচ্ছা, এটা ওয়াশ করে রাখেন, যারাই দেখতে আসবে আইসা যেন একদম রেডি অবস্থায় পায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আসেন সামনে আসেন, একটা 12-র নিউ শেপ 7 সিট Avenga আছে আমার সামনে।
ইনশাল্লাহ। ব্যাগে ব্যাগে দাও, ব্যাগে চলে যাও।
এই গাড়িটা দেখেন, এটা হচ্ছে আপনার সেম সিসি 1500 সিসি, বাট এটা কিন্তু সরি এটা 1300 সিসির গাড়ি। আর এটা কিন্তু আপনার 7 সিট, ডুয়েল এসি আছে, এই যে সামনে এসির ভেন্ট আছে, ভিতরে কিন্তু এসিটা অনও করা আছে, চমৎকার ঠান্ডা হইতেছে, এখানে উডেন অপশন আছে। এবং আমার মনে হয় 7 সিটারের মধ্যে অ্যাভেঞ্জাই সবচেয়ে বেশি পপুলার, ঠিক আছে। তো এটা পিছনেও কিন্তু আপনার এসি ভেন্ট আছে, এই যে এখানে। ভাইয়া এই গাড়িটা মধ্যে একটু সরাইতে হবে, ওইটা বের হবে নাকি? ওকে, তাহলে আমি এক কাজ করি, আমি গাড়িতে উঠা আমি একটু সাইড করে দিই। চলেন একটু এক্সপিরিয়েন্স শেয়ার করি গাড়িটা চালানোর। যেহেতু পিছনে একটা গাড়ি এসে পড়ছে, তো আমি একটু গাড়িটাকে সরাই দিই। হ্যাঁ, এটা কিন্তু আপনার 2000 <laughs> বাবার এটার ব্রেক এত হার্ড, মাথা পুরাই নষ্ট। ওকে ওকে, তো যাই হোক, এটা হচ্ছে 7 সিটার Avenga, মডেলটা আমি জানি না, 12, হ্যাঁ 12 নিউ শেপ, এটা হচ্ছে 12 নিউ শেপ। পিছন থেকে গাড়িটা কি বেরোবে নাকি আমি বুঝতেছি না কিছু। পিছনে গাড়িটা বেরোয় যাক, হ্যাঁ ওকে, তো এটা চলে যাক, তারপর দেখাইতেছি। পিছনে একটা গাড়ি চলে আসছে। জি ওকে, তাহলে এটা হচ্ছে আপনার 7 সিটার গাড়ি, ডুয়েল এসি সহ। এই যে আমার মাথার পিছনে কিন্তু এসি ভেন্ট আছে এবং এসির বাতাসটা খুব চমৎকার পাচ্ছি। আপনি দেখেন সাইডের প্যাড গুলো বিস্কিট কালার, এখানে উডেন। এবং যাদের ফ্যামিলি মেম্বার বেশি, যাদের বাসায় লোকজন বেশি, তারা আপনার 7 সিটার নেবেন, ঠিক আছে। রনি ভাই চলে আসছে। রনি ভাই, এটার কাগজপত্রের কি অবস্থা?
জি ভাইয়া, এটা 25 সাল পর্যন্ত ক্লিয়ার ভাইয়া, ক্লিয়ার, আপডেট আছে।
আপডেট 25 সাল পর্যন্ত আপনার আপডেট আছে।
জি,
7 সিটার আগেরটাও ছিল সাদা কালার, এটাও সাদা, এবং উপরে দেখেন এসি ভেন্ট আছে, উডেন অপশন আছে।
এটাও সাদা কালার। জি
যারা 7 সিটার অ্যাভেঞ্জার নিউ শেপের এই গাড়িটা চাচ্ছেন, আমরা গত লাইভের থেকে আজকে লাইভে প্রাইস কিন্তু কিছুটা কমাই দিব। এবং এটা জি প্যাকেজের গাড়ি, বিস্কিট কালার ইন্টেরিয়র এবং সিএনজি গ্যাস করা আছে, 90 লিটারের গ্যাস করা আছে।
হ্যাঁ, এবং 90 লিটার সিএনজি করা আছে। জি ভাইয়া, জি,
এই দেখেন 7 সিট Avenga ডুয়েল এসি সহ।
এবং ডুয়েল এসি।
এটার দাম কত ভাইয়া?
এটার দাম দিচ্ছি ভাইয়া 16,50,000 টাকা, 50,000 টাকা।
16 লাখ 50, আসলে কমবে।
জি,
আচ্ছা, সামনে একটা রেড ওয়াইন কালারের এলিয়ন আছে, দেখাই দিব নাকি?
রেড ওয়াইন কালার এলিয়ন, হ্যাঁ রাত্রি ডেলিভারি আনছি ভাইয়া।
এটা মডেল কত?
মডেল 14, রেজিস্ট্রেশন 2016-র একদম লাস্টে, 16 লাস্টে রেজিস্ট্রেশন।
14-র মডেল, 16 লাস্টে। টায়ারটা ঘুরায়ও না, দাঁড়াও, একদম গুড কন্ডিশনের টায়ার। অনেক কইলাম কি আর ও শুনলো কি।
তোমার টায়ারটা ঘুরাইতে না বলছিল, এদিকে আসো।
আচ্ছা ঠিক আছে, ভিতরটা দেখেন, পুশে স্টার্ট গাড়ি। এটা হচ্ছে কফি কালার ইন্টেরিয়র, এই যে পুশ এবং ব্ল্যাক উডেন কফি, এখানে আপনার সুইচ উডেন সব আছে।
এবং সম্পূর্ণ তেলের গাড়ি ভাইয়া, অকটেন ড্রাইভেন।
অকটেন দিবেন।
জি, 14,
মডেল কত বলছেন? 14-র মডেল, রেড ওয়াইন কালারের এলিয়ন, এবং এটা কিন্তু আপনার অকটেন দিবেন, জেনুইন অকটেন, গ্যাস হয় নাই।
রেড ওয়াইন কালার গাড়ি। জি জি
এবং এই যে ভিতরটা দেখলেই বুঝতে পারবেন একদম ফ্রেশ, দেখছেন একেবারেই ফ্রেশ। রনি ভাই, এটার প্রাইস কিরকম?
ভাইয়া, এটার প্রাইস দিচ্ছে কিন্তু ভাইয়া মানে খুবই রিজনেবল, মাত্র 25,50,000 টাকা।
25 লাখ 50।
50, 14 মডেল, 2016 লাস্টে।
লাইভটা লাইক, শেয়ার এবং কমেন্টস দিয়ে আমাদেরকে একটু উৎসাহ দিয়েন, আমরা ভালো ভালো গাড়ি আপনাদেরকে খুঁজে দেওয়ার চেষ্টা করবো। আর রনি ভাই তো অলওয়েজ বস, আসলেই মনের মতো গাড়ি পাবেন, সব ব্র্যান্ডের সব বাজেটের গাড়ি, ঠিক আছে?
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
কাগজও ফুল আপডেট পাবেন, নাম ট্রান্সফার হবে দিনে দিনে যদি ব্যাংক খোলা থাকে। তাহলে এটার প্রাইস দিচ্ছেন আপনি কত?
25 50। একটু এদিকে আসেন ভাইয়া, কাছে আসেন।
একদম র অবস্থা দেখাইলাম, এটা কিন্তু কালকে আনা হয়েছে।
হ্যাঁ, ওয়াশও করিনি, দেন প্রজেকশন লাইট কিন্তু ফুল, এবং এটা কিন্তু আইডল স্টপ আছে ভাইয়া, আইডল স্টপ আছে।
আচ্ছা, এটাতে কিন্তু প্রজেকশন আইডল স্টপ আছে। ওকে, দারুন।
আসেন, একটা এলিয়ন 10-এর মডেল, পাল কালার।
এই পাশে আরো একটা এলিয়ন, রেড ওয়াইনের পরেরটা পাল, এটা মডেল কত?
জি, এটা 10-এর মডেল, 14তে রেজিস্ট্রেশন, 14তে রেজিস্ট্রেশন, পাল কালার, প্রজেকশন লাইট।
10-এর মডেল, 14তে রেজিস্ট্রেশন। এটাতেও কিন্তু আপনার প্রজেকশন লাইট আছে।
জি
ওকে, দুইটা এলিয়ন পরপর দেখাইলাম, কম্পেয়ার করতে সুবিধা হবে।
জি, বিস্কিট কালার।
এবং এটা কিন্তু ভিতরে বিস্কিট কালার, এই দেখেন ভিতরে বিস্কিট কালার এবং ইয়েলো উডেন, যেটা আমরা কাঠালি উডেন বলি অনেকে।
জি ভাইয়া,
এবং এটা তো অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, খুব সুন্দর, স্টিয়ারিং এ উডেন, কন্ট্রোলার সবই আছে। ভাইয়া এটা কি অকটেন নাকি এটা গ্যাস?
এটা এলপিজি করা ভাইয়া, এলপিজি করা।
এটা এলপিজি করা আছে, 14তে রেজিস্ট্রেশন, 37 সিরিয়ালের গাড়ি, এটাতে করা আছে আপনার এলপিজি।
জি জি জি, এলপিজি করা আছে, এলপিজি।
আগেরটা ছিল অকটেন, এটা হচ্ছে এলপিজি।
জি সোহেল,
তবে আজকে মোটামুটি সব বাজেটের গাড়ি দেখাবো, সব ধরনের গাড়ি থাকবে লাইভে, শেষ পর্যন্ত থাকেন।
এবং এটা কিন্তু পুশ স্টার্ট ভাইয়া,
এই গাড়িটার প্রাইস, হ্যাঁ দেখাইলাম, 25 স্টার্টের গাড়ি, এটা আপনার এলপিজি করা আছে।
এলপিজি করা আছে। জি, খুবই সুন্দর গাড়ি, মডেল 10, রেজিস্ট্রেশন 2014।
ওকে, এই গাড়িটার মডেল কত বলছিলেন? এটার প্রাইস কত ভাইয়া? একজন লিখছে আপনার ভিডিও ভালো লাগে, 22,30,000 টাকা।
এটার প্রাইস চাচ্ছি ভাইয়া 22,30,000, 30,000 টাকা। জি,
এইচবি কার সিলেকশন লিমিটেডে যারা আসতে চান, সংসদ ভবনের পূর্ব পাশে আসবেন, 2/E Manipuri পাড়া, আর মেট্রো রেলের 409 নাম্বার পিলারের অপোজিটে।
9 নাম্বার পিলার। জি, আর এখান থেকে ওই যে বিমান দেখা যাচ্ছে,
এখান থেকে বিমানের পিছনের অংশটা দেখা যায়।
জি,
এই দেখেন, এটা হইতেছে আপনার বিজয় সরণি বিমানের পিছন সাইড। এই বিমানের সামনে এসে হাতের বামে টার্ন নিলে আপনি এই শোরুমটা পাবেন।
বাম পাশে আমাদের শোরুম। জি, এটা সরাই ফেলো।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এরপর দেখাবো প্রিমিও ভাইয়া, red wine colour.
Premio red wine, মডেল কত?
জি, মডেল 2008, রেজিস্ট্রেশন 2010, 10-এর registration, red wine colour, ভিতরে ব্ল্যাক কালার,
আচ্ছা, 8-এর মডেল, 10-এর registration, একদম সিট কভার নতুন লাগাইছে, পলিও উঠায় নাই।
নতুন লাগাইছে। জি না,
20-এ 18 19-এ যে সিট কভার থাকে ওই সিট কভার লাগাই দিছে, দেখছেন অনেক দামি সিট কভার লাগানো হয়েছে।
সেমটি লাগানো। জি,
স্টিয়ারিং এ উডেনও আছে। গাড়ি কালার রেড ওয়াইন, এটার মডেল হচ্ছে 2010 নাকি? ও সরি, 8-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন করা।
2008-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 10-এর রেজিস্ট্রেশন। জি,
এটা কিন্তু একদম কমপ্লিট, বাম্পার সহ ইনস্টল করা আছে, শুধু নাম ট্রান্সফারটা করবেন, আর কোনো কাজ নাই।
প্রিমিও প্রিমিও গাড়ি। জি জি।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার আস্তি মূল্য দিচ্ছে ভাইয়া 20,70,000 টাকা। 70,000।
20,70,000 টাকা।
জি
যেই গাড়িটাই পছন্দ হবে স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে চলে আসেন।
আসেন।
একটা তেলের নোয়া দেখাবো একটু পরে, ওয়েট করেন, ঠিক আছে?
তারপর দেবো একটা হুন্ডাই তুকসান, এটা মডেল 14।
হুন্দাই টুসান কত মডেল? 14।
হ্যাঁ,
আচ্ছা, এটার কিন্তু ভিগো বাম্পার লাগানো আছে, 14-র মডেল গাড়ি, ফুড স্টেপ আছে, এই যে নিচে প্রাডোর মতো।
মানে গাড়িটা অনেক সুন্দর ভাইয়া, যে গুলশান থেকে নিয়ে আসছি।
হ্যাঁ, এবং এটার মধ্যে কিন্তু আপনার সানরুফ পাবেন, সানরুফ প্যানারোমিক সানরুফ, মুনরুফ, তারপর এখানে সিট পাওয়ার আছে।
সানরুফ মুনরুফ দুইটাই আছে।
গাড়ি এটাও ওয়াশ করা নাই, কালকে আনছে মনে হয় গুলশান থেকে, দেখছেন কি অবস্থা, শুক্রবার আনছেন, কিন্তু ওয়াশ করা হয় নাই।
না, ফ্রাইডে আনছি ভাইয়া। জি, এটা আমার বাসায় ছিল, কালকে শুক্রবার থেকে চালাইছি।
ওয়াশ করলে এবং সিট কভার করে দিলে আরো সুন্দর লাগবে, ঠিক আছে?
জি, ব্যাক সাইডটা দেখেন না ভাইয়া, ফুল ক্রিস্টাল, এটা কিন্তু নিউ শেপ।
ওকে,
আপনি এটা 16 থেকে আবার আরেকটা মডেল আসছে, 14 মডেল।
আচ্ছা, মডেল কত? 14 মডেল, দাম কত?
এর সামনে যাই, একটু সামনে থেকে দামটা বলি।
আচ্ছা, সামনের লুকটা দেখায়া তারপরে, হ্যাঁ, ভিগো বাম্পার সহ প্রজেকশন লাইটও আছে,
আজকে বেশি কষ্ট দিব না আপনাকে, গাড়ি কমাই দেখাবো। হ্যাঁ, বিগো বাম্পার সহ 14 মডেল, এটার দাম চাচ্ছি ভাইয়া 24,50,000 টাকা।
24 লাখ 50, তেলের গাড়ি।
50 তেলের গাড়ি, 14 মডেল এবং সানরুফ মুনরুফ সহ
আচ্ছা, ওকে, একদম কমপ্লিট একটা জিপ, সানরুফও আছে, মুনরুফও আছে, সিট পাওয়ার আছে, তেলের গাড়ি, লেদার সিট, ফিচার্স মোটামুটি সবই আছে।
কমপ্লিট একটা জিপ, এবং সিট পাওয়ার আছে, ফুল লোডেড গাড়ি। দেখেন দুইটা গাড়ি কিন্তু পাশাপাশি কত সুন্দর লাগতেছে।
হ্যাঁ, ব্ল্যাক এবং হোয়াইট দুইটা গাড়ি আছে পাশাপাশি।
পাল। জি
ভাইয়া, নোয়াটা কি হাইব্রিড?
না, অকটেন ড্রাইভ ভাইয়া, তেলের গাড়ি।
তেলের?
জি, মডেল হলো 2014, রেজিস্ট্রেশন 2020,
এটা মডেল কত? 14-র মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা গাড়ি।
20-এর রেজিস্ট্রেশন।
বাপরে বাপ, এইখান থেকে দেখেন বাইরে থেকে পুরো বিমানের মতো একদম এইখান থেকে শুরু করে একদম সামনে এসে পড়ছি, দেখছেন? অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে একটা বেশ বড় লাগানো, সেন্ট্রাল এসি লাগানো, এদিক দিয়েও এসির বাতাস আসতেছে, এদিক দিয়েও আসতেছে, পিছনে যারা বসবে সবার জন্য আলাদা আলাদা ফ্যান, একদম ফাটাফাটি কন্ডিশনের একটা।
জি,
এটা হচ্ছে নোহা নাকি ভাইয়া?
নোহা, জি, এক্স নোহা, 2014 2020-এর রেজিস্ট্রেশন।
মডেল 2014, বডি কিট আছে।
বডি কিট আছে, দুইটা সিটি পাওয়ার, দুইটা দরজায় পাওয়ার।
আচ্ছা, ডোর দুইটাই power, captain seat, central AC, Android প্লেয়ারটা ভালো লাগছে আমার কাছে।
ভালো লাগছে না?
হ্যাঁ, এবং এটা কিন্তু আপনার 2000 সিসির গাড়ি।
জোস অ্যান্ড্রয়েড প্লেট ভাইয়া, 2000 সিসি গাড়ি। জি,
সামনে থেকে দেখেন প্রজেকশন লাইট আছে, গ্লাসগুলো অরিজিনাল, সামনে লাইট অরিজিনাল, সব অরিজিনাল আছে।
এ টু জেড সব অরিজিনাল পাবেন ইনশাল্লাহ।
ভাইয়া, তেলের গাড়ি কিন্তু এমনি মার্কেটে খুব কম পাওয়া যায়, হাইব্রিডে ভরা,
এটা তেলের গাড়ি ভাইয়া, তাও তিনজনের সাথে বিট করে আনতে হইছে।
তাই নাকি? ক্যাপ্টেন সিট, আইসা দেখেন গাড়িটা পছন্দ হবে, পুশে স্টার্ট, দুইটা ডোরই আপনার অটো, এখান থেকে অন অফ করতে পারবেন, এবং আইডল স্টপ আছে, এটার মধ্যে আইডল স্টপও রয়েছে।
জি জি,
আচ্ছা, এই প্রাইসটা কত ভাইয়া এই গাড়িটার?
এটার দাম দিচ্ছে ভাইয়া 30,50,000 টাকা।
30 লাখ 50,
যান আপনার ভিডিও দেখে যারা আসবে এটা 30 লাখ টাকা দিব।
50,000 কম।
হ্যাঁ, 30 লাখ টাকা দিব।
আচ্ছা, আমাদের ভিডিও দেখে আসলে আপনারা ছাড় পাবেন। সানরুফ সহ একটা এক্সট্রেল গাড়ি আছে, একটু দেখেন, এই গাড়িটা সানরুফ আছে এবং বিস্কিট কালার ইন্টেরিয়র, সিটগুলো বিস্কিট কালার।
বাইর কর,
ভাই, এটা কি 5 সিট না 7 সিট?
বাইরে যাও, বাইরে যাও।
5 সিট ভাইয়া।
5 সিট, 5 সিটার নিশান এক্সট্রেইল মড প্রিমিয়ার।
জি, নিশান এক্সট্রেল। জি, মড প্রিমিয়াম 2016 মডেল, 2021-এ রেজিস্ট্রেশন।
আচ্ছা একটু দেখেন, পাল কালারের গাড়ি, এবং এটা কিন্তু ব্যাগডালাও মনে হয় অটো।
না, ব্যাকডাল অটো না, এটা তো মড প্রিমিয়ামে অটো হয় না, নিচে কিন্তু ডাবল অ্যাডজাস্ট আছে, দুইটা অ্যাডজাস্ট থাকে।
আচ্ছা, কিন্তু দুইটা একজস্ট থাকে না?
জি, পাল কালার।
ওকে, পাল কালার।
জি,
ওকে, এবং গাড়িটা কিন্তু দেখতে খুব সুন্দর রনি ভাই, খুবই সুন্দর।
সানরুফটা খুলো,
সানরুফ কিন্তু প্যানোরামিক, প্যানোরামিক মুনরুফ এবং অটেকের চাকা।
প্যানোরামিক একদম ফুল সানরুফ, একদম ফুল প্যানোরামিক। জি,
এই যে মোট প্রিমিয়ারে অটেকের আপনার ইয়া পাবেন, রিম পাবেন। এই জায়গাতেও কিন্তু আপনার লাইটিং আছে, দেখছেন? কাগজপত্র সব আপডেট থাকবে।
সানরুফটা দেখেন ভাইয়া, কত বড় সানরুফ।
একজন, এই যে মিটারটা দেখেন, একজন 5 লাখ টাকার মধ্যে গাড়ি চাইতেছেন, এই দেখেন সানরুফ এবং মুনরুফ, যেটাকে প্যানোরামিক মুনরুফ বলে, এবং দুইটা সিট হিটার, দুইটা সিট হিট করতে পারবেন। ফ্রন্ট লুকটা একটু দেখাই দিই।
এবং গাড়িটা একটা বাংলাদেশ বিমানের একজন অফিসারের ছিল।
প্রজেকশন লাইটও আছে, ইমার্জেন্সি ব্রেকিংও আছে, 360 ক্যামেরাও আছে।
জি, এবং সম্পূর্ণ তেলের গাড়ি। জি, এই গাড়িটার দাম চাচ্ছে ভাইয়া 37,50,000, 50,000, মডেল 16, রেজিস্ট্রেশন 21, সম্পূর্ণ তেলের গাড়ি।
এই গাড়িটার দাম কত ভাইয়া? 37 লাখ 50, মডেল 2016। গুড, আসলে একটু কমাই দিন।
আমি দাম আজকে অনেক মানে লো দিছি, দাও ভিতরে দিয়ে দাও।
আচ্ছা, আসলে আর একটু কমাই দিন। ওকে, এটার পিছনে দিয়ে দেন। আর শোরুমের ভিতরে কিন্তু প্রচুর গাড়ি আছে, এক সিরিয়ালে দেখেন।
তারপরে একটা এসআই নোয়া দেখবো ভাইয়া,
এদিক থেকে যদি শুরু করি, ওইখানে আছে আপনার আইএসটি, তারপর আছে এক্স করোলা, এখানে ভেজেল, এক্সিও, প্রিমিও, হুন্ডা ভেজেল, তারপরে হচ্ছে আপনার এক্সট্রেইল, সব আছে, সব। কোনটা আপনার এসআই কোনটা?
প্রচুর গাড়ি আছে এই সামনে গ্রে কালার।
এইটা গ্রে কালারটা, এটা মডেল কত ভাইয়া?
জি, 2010-এর মডেল
10-এর মডেল, এসআই নোয়া, রেজিস্ট্রেশন কত?
এসআই নোয়া। জি, রেজিস্ট্রেশন 2016-তে,
আচ্ছা, এসআই হলে আপনার এই যে দেখেন, প্রথম তো পুশ, তারপর হচ্ছে টিপটনিক গিয়ার, তারপর হচ্ছে আপনার বডি কিট, তারপর হচ্ছে আপনার চার চাকা ডিস্ক ব্রেক, হ্যাঁ, এগুলো অ্যাভেলেবল থাকবে, এবং আপনার প্রজেকশন লাইট থাকবে।
এবং এ টু জেড সবকিছু অরিজিনাল ভাইয়া।
মডেল কত বলছেন?
10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, পার্সোনাল ইউজের গাড়ি, ধানমন্ডি ওনার বাসা।
আচ্ছা, ভাড়ায় চলছে না পার্সোনাল? ওকে, কোনো কাজ কাম তো নাই ভাইয়া?
না না, কোনো কাজ নেই, জাস্ট নিবে আর চালাবে।
আচ্ছা, এবং ডোর কিন্তু আপনার ওই পাশেরটা অটো, বাম পাশের ডোরটা অটো, ক্যাপ্টেন সিট এবং সেন্ট্রাল এসি।
একটা অটো ভাইয়া, বাম পাশের অটো। জি জি,
ঠিক আছে, খুবই সুন্দর একটা গাড়ি, এসআই নোয়া।
এই যে
ওই যে দেখেন ওই পাশের দরজা রনি ভাই খুলে দিছে।
জি
সো এসআই এর মতো হাই গ্রেডের নোয়া আপনারা অলওয়েজ এইচবি কার সিলেকশন লিমিটেডে পাবেন। এটা কিন্তু এসআই, অরিজিনাল এসআই। এটার দাম কত ভাইয়া?
জি, এটার দাম চাচ্ছি 22,80,000 টাকা, 80,000 টাকা।
22 লাখ 80 আস্কিং, আসার পরে দামাদামি করার সুযোগ থাকবে।
আসলে কিছুটা সম্মান করবে ইনশাল্লাহ।
ওকে, এই সিরিয়ালে একটা একটা করে দেখানোর দাম বলেন আমারে।
এটা এক্সট্রেল 2010-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
হ্যাঁ, ওকে ওকে, 21 লাখ টাকা।
এটার প্রাইস চাচ্ছে 21 লক্ষ টাকা, 21 লাখ টাকা। জি, তারপরে দেখব এটা 16 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, পাশে আর একটা এক্সট্রেইল আছে, এইটা কত মডেল? 16-র আগেরটা ছিল সানরুফ সহ, এটা সানরুফ ছাড়া।
এটা সানরুফ ছাড়া, এটা আবার অকটেন প্লাস হাইব্রিড, এটা অকটেন প্লাস হাইব্রিড মানে ব্যাটারিতেও চলে।
আচ্ছা আচ্ছা, ওকে, ব্যাটারি তো চলে।
এটা আস্তি মূল্য দিছি আপনার 27,50,000 টাকা।
নাইস কালেকশন একজনে লিখছেন, thank you. পুরো কালেকশন গুলো দেখেন। হুন্ডা গ্রেস আছে আমার সামনে। হুন্ডা গ্রেসের মডেল কত ভাইয়া?
এটা মডেল 2018, রেজিস্ট্রেশন 2020, 20-এর রেজিস্ট্রেশন।
18 মডেল, 20-এর রেজিস্ট্রেশন,
এটা কিন্তু নিউ শেপ ভাইয়া, নিউ শেপের গ্রেস কারো শোরুমে নাই।
তাই?
ওই ইব্রাহিম শব্দ তো না করো।
আচ্ছা, এখানে দেখেন গাড়িটা খুবই সুন্দর, পাল কালার, এবং এটার সামনের লুক থেকে পিছনের লুক আরো বেশি সুন্দর। এবং এই গাড়িটা কিন্তু আপনার নিউ শেপের হুন্ডা গ্রেস, মডেল 2018।
জি, মডেল 2018, রেজিস্ট্রেশন 2020, 18 ছাড়া 2015 আছে।
আপনার কাছে মনে হয় 18 ছাড়াও আছে। এই দেখেন, এটা হইতেছে 15-র মডেল, আর এটা হইতেছে 2018 মডেল, পাল কালার, খুবই চমৎকার একটা গাড়ি, অল্প বাজেটের মধ্যে।
এই পাশে আসি। 18 মডেল। জি জি, অল্প বাজেটের মধ্যে। জি, এটার দাম চাচ্ছি ভাইয়া 22,80,000 টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? তাই?
জি,
আচ্ছা, একজন লিখছে শিপন শাহ ভাই শেষ পর্যন্ত গাড়ি কিনিয়েই দিলেন। আচ্ছা Shipon Saha ভাই, thank you Shipon ভাই।
thank.
আচ্ছা শিপন ভাই তো আমাদের অলওয়েজ লাইভ দেখে এবং ওই যে পিয়াজ গাড়িটা নিচ্ছে শিপন ভাই, Thank you Shipon ভাই, লাভ you.
জি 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 জি। আর সবচেয়ে বড় জিনিস কি ভাইয়া, আপনি যারা গাড়ি জীবনে কিনতে চান তাদেরও গাড়ি কিনে ছাড়ছেন।
ওকে, এরপরে একটা গ্রেস দেখাই, এটা মডেল 2015, সেম কালার।
এটা 2015 রেজিস্ট্রেশন 2019-এ, এটা এবং অবিশ্বাস্য দামে দিব।
জি আচ্ছা, 15 মডেল, এটা তো ইমার্জেন্সি ব্রেক আছে, তারপরে আপনার ডুয়েল এসি আছে।
15 মডেল, এমার্জেন্সি ব্রেক আছে, ডুয়েল এসি আছে, এবং এ টু জেড সবকিছু অরিজিনাল এবং অরিজিনাল কালার।
হ্যাঁ, পিছনটা দেখেন। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি ভাই 18 লক্ষ টাকা, মাত্র 18 লক্ষ টাকা।
18 লাখ। স্ক্রিনে 18 নাম্বার শেষে যেটা, ওইটা রনি ভাই, রনি ভাইকে জি।
আমার 18 নম্বরটা আমার, আপনারা যারা গাড়ি কিনতে চান বা ডিসক্রিপশনে জানার কিছু আছে 18 নম্বরে ফোন দিন।
ওকে, একটা প্রিমিও দেখাই, আমার আগের গাড়িটার কালারে colour sky blue colour, but model 13, মডেল 13 রেজিস্ট্রেশন, সরি 12 মডেল 16তে রেজিস্ট্রেশন।
এটা মডেল, জি জি না 12 মডেল ভাইয়া, 12 মডেল, 16তে রেজিস্ট্রেশন, প্রিমিও।
জি জি জি, প্রিমিও।
জি, খুব সুন্দর গাড়ি, তেলের গাড়ি।
ওকে, এটা অকটেন ডিভেন গাড়ি, পার্সোনাল ইউজের জন্য যারা প্রিমিও খুঁজতেছেন, হ্যাঁ এটা নিতে পারেন।
জি হ্যাঁ,
ইন্টেরিয়র হচ্ছে কফি কালার এবং ব্ল্যাক কালার, স্কাই ব্লু কালার কিন্তু দেখতেই একটু এক্সেপশনাল লাগে।
জি, এক্সেপশনাল। জি, এটার প্রাইস দিচ্ছি ভাইয়া 24,90,000 টাকা, 90,000।
এই গাড়িটার প্রাইস কত রনি ভাই? 24 লাখ 90।
জি,
ভিডিওতে একটা লাইক এবং একটা কমেন্ট দিয়ে দেন না, আপনাদের একটা মানে লাইকে আমরা যে কত খুশি হই, কত আনন্দিত হই, এটা যদি আপনারা খালি দেখতেন।
একটা সাবস্ক্রাইব, অনেক ভালো লাগে আমাদের। জি, এক্সিওটা 2011 মডেল, 2016-তে registration, interior full biscuit colour, সিএনজি করা আছে 60 লিটার, খুব সুন্দর গাড়ি ভাই, AC panel touch, wooden interior.
<laughs> ভাইয়া এক্সিওটা কত মডেল? আচ্ছা জি, okay. Model হচ্ছে আপনার 2016, 11 আর রেজিস্ট্রেশন 16।
16, 11, 11। একটু ইন্টেরিয়রটা দেখাই দেন ভাই, ইন্টেরিয়রটা কত সুন্দর।
ওকে, ফ্রেন্ডস কার সেন্টার থেকে কমেন্ট করছেন আমাদের এক ভাই, thank you. Friends কার থেকে আপনারা আজকে লাইভ দেখতে পাবেন হাসান ব্লগস পেজ থেকে বিকেলবেলা। সো উত্তরাতে ফ্রেন্ডস কারের লাইভ দেখতে চাইলে এখনই সবাই রেডি হয়ে থাকেন।
এই যে ভিতরটা দেখেন,
এক্সিও সাদা কালারের গাড়ি এবং ভিতরে biscuit colour, উডেন অপশন আছে।
জি ভিতরটা দেখেন, biscuit colour, জি উডেন অপশন আছে। জি
ভাইয়া যারা উবারে রাইড শেয়ার করতে চান, এটা দেখেন এসির অপশন টাচ।
না, এটা পার্সোনাল ইউজ করতে পারবেন, পার্সোনাল ইউজের গাড়ি।
আমি বলতেছি যদি আপনি উবারে গাড়ি দিতে চান, এখানে গাড়ি আছে অনেক পাবেন, পার্সোনাল ইউজের জন্য আপনি গাড়ি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, দিতে পারে। জি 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 জি
এই এক্সিওটা আপনি পার্সোনালি ইউজও করতে পারবেন, আবার উবারও দিতে পারবেন, দুই পারপাসেই ইউজ করা যাবে।
জি, দিতে পারবেন। জি, দুইটা পারপাসে। জি, আর এটা আস্তি মূল্য 16 লক্ষ টাকা ভাইয়া।
দাম কত? 16 লক্ষ টাকা।
জি,
ওকে, এরপরে পাশে একটা হুন্ডা ভেজেল আছে,
হোন্ডা ভেজেল, সম্পূর্ণ তেলের গাড়ি।
অকটেন ড্রিভেন এবং ব্রাক ইউনিভার্সিটির একজন স্যার ইউজ করছে।
জি,
না না না, এটাই তো মনে হয় ওইটা নাকি? না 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 না, দেখেন এটা ক্রিকেট বোর্ডের, সরি, এটা হচ্ছে আপনার বাংলাদেশের ক্রিকেট বোর্ডের একজন কর্মকর্তা ইউজ করছে।
এটাই, জি, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গাড়ি, ক্রিকেট বোর্ডের গাড়ি
এটা হচ্ছে পাল কালারের গাড়ি, ডাবল প্রজেকশন, ইমার্জেন্সি ব্রেক এবং টিপটনিক গিয়ার আছে, তেলের গাড়ি।
এবং সম্পূর্ণ তেলের গাড়ি। জি,
এটাতে ওই যে আপনার ডুয়েল ক্লাচ বা কি বলে ব্রেক বুস্টার, এগুলি কোনো ঝামেলা নাই।
এগুলো ঝামেলা নাই না, সিভিটি গিয়ার বক্স।
এটা হচ্ছে সিভিটি গিয়ার, আচ্ছা নাকি ডিসিটি?
জি, সিবিটি।
সিবিটি।
হ্যাঁ, এটার দাম চাচ্ছে 21,50,000 টাকা।
এই গাড়িটার প্রাইস কত রনি ভাই? 21 লক্ষ। Thank you.
50,000, সম্পূর্ণ তেলের গাড়ি।
আয়েশা জাহাঙ্গীর লিখছে live is nice, thank you. পাশে একটা এক্স করোলা আছে, আপনাদের সবার পছন্দের গাড়ি, বাজেট কমের গাড়ি এবং প্রথম কেনার জন্য 12-13 লাখ টাকার মধ্যে বেস্ট চয়েস এক্স করোলা।
জি,
পার্টস যে কোনো জায়গায় পাওয়া যায়, বাংলাদেশে মুদির দোকানে গেলেও এক্স করোলার পার্টস পাওয়া যায় এবং সব জায়গায় এই গাড়ির মিস্ত্রিও পাওয়া যায়।
সব জায়গায় পাওয়া যায়। মানে গাড়িটাও জোস গাড়ি, এক্স করোলা। এবং এটার সবচেয়ে মজার জিনিস হলো এত আগের গাড়ি এখন পর্যন্ত সবগুলা গ্লাস গাড়ির সাথে built in, original, new shape, new shape.
New shape. আচ্ছা, এটার দাম কত ভাই?
এটার দাম পড়বে 13,30,000 টাকা, 13 লাখ 30।
13 লাখ 30। আচ্ছা, আস্কিং 13.30 এবং আসলে আরো দাম কমবে। পরে একটা আইএসটি দেখাই, পাল কালারের আইএসটি আছে, 37 27 37 সিরিয়াল, অকটেন দিবেন ভাই 1300 সিসি 1500।
জি, তারপরে একটা দেখাই, আইএসটি দেখাই, এবং সম্পূর্ণ তেলের। হ্যাঁ, জাদুর বাক্স, 1500। এবং নিউ শেপ,
আচ্ছা, আইএসটি অনেকেই খোঁজেন, এটা 2011 মডেল গাড়ি, নিউ শেপের গাড়ি, পাল কালারের গাড়ি এবং এটার ভিতরে উডেন অপশন আছে, স্টিয়ারিং ও উডেন আছে।
এই যে 2011 মডেল দেখেন, এবং নিউ শেপ। জি, এবং সম্পূর্ণ তেলের গাড়ি।
আর বাম্পারটা কি লাগাইছে দেখছেন, মানে এই স্টাইলের বাম্পার আমি করে লাগাইতে দেখি নাই ভাই।
ভাইয়া ঈদের পরে তো রেডি করি নাই, রেডি করলে আরো ভালো লাগবে।
আচ্ছা ওকে, আরো সুন্দর লাগবে। এটার দাম কত?
জি, যা লাগছে না মায়েরই, মায়ের দিব্যি করে বলছি
ও অনেক, ও বাবা। আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
ভাইয়া, এটার আস্তি মূল্য আমাদের 13,80,000 টাকা, 13 লক্ষ 80।
13.80, 14 লাখ টাকার মধ্যেই মোটামুটি 1500 সিসির একটা ট্রাস্টেড কার।
জি জি, এবং গাড়িটা কিন্তু অনেক সুন্দর,
হ্যাঁ, আসলেই সুন্দর। যারা কম টাকার মধ্যে একটা গাড়ি চাচ্ছেন আইএসটিটা দেখে যান।
ভিতরটা দেখেন না, ভিতরটা কত সুন্দর।
ওই যে দেখেন স্টিয়ারিং ও উডেন আছে, তারপরে যে সাইডের এখানেও কিন্তু আপনার উডেন অপশন আছে, খুবই চমৎকার।
জি, উডেন আছে। জি
ভাইয়া পিছনে আরো একটা টাকসন, কয়টা টাকসন আছে আপনার কাছে?
হ্যাঁ, তাকসান, এটা আমার কাছে তাকসান আছে 4টা।
চারটা।
হ্যাঁ, এটা 12 মডেল,
ওকে, এটা কত মডেল? 12। রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন হলো 2013-তে, 13-তে রেজিস্ট্রেশন, জোস একটা গাড়ি, পুশ স্টার্ট।
12-র মডেল, 13-তে রেজিস্ট্রেশন। আচ্ছা, এক ভাই লেখছে ভাইয়া ভেজেলটা নিব 21 লাখ হলে 1 ঘন্টার মধ্যে আমি নিয়ে যাব।
আসতে বলেন, বসে কথা বলি,
আপনি আসেন, আপনার জন্য আমাদের মানে স্যাক্রিফাইসের দরজা জানালা সব খোলা থাকবে।
সব খোলা আছে।
ভাইয়া টাকসন, এটার মডেল হচ্ছে 2012।
2012 ভাইয়া। হ্যাঁ, এটার প্রাইস চাচ্ছি ভাইয়া 21,50,000 টাকা, 50,000 টাকা।
এই গাড়িটার প্রাইস কত? 21 লাখ 50।
জি
ওকে, টয়োটার রুমিয়ন মতো এটা না?
হ্যাঁ, রোমিয়ন 2012 মডেল।
ওকে, এটা গরিবের রেঞ্জ রোভার বলি অনেক সময়। এটার কালার হচ্ছে আপনার পার্পল বা red wine, sorry red wine colour, এবং এটা কিন্তু পুশ স্টারের গাড়ি।
না, এটা red wine colour, red wine colour. জি,
মডেল কি 12?
12 মডেল ভাইয়া, পুশ স্টার্ট, তেলের গাড়ি,
12-র মডেল, 1500 সিসির গাড়ি এবং তেলের গাড়ি, সামনে আবার প্রজেকশনও আছে।
তেলের গাড়ি। জি, সামনে প্রজেকশন আছে ভাইয়া। জি, এটার আস্তি মূল্য চাচ্ছি ভাইয়া 18,50,000 টাকা, 50,000 টাকা।
এটার প্রাইস কত? 18,50,000 টাকা।
জি, প্রিমিও 11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন,
এরপরে আছে আপনার প্রিমিও, 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, ভিতর হচ্ছে বিস্কিট কালার। হ্যাঁ, ভিতরে বিস্কিট, তেলের গাড়ি, 16-তে।
তেলের গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন, মানে ভুল লিখছি,
আচ্ছা, ভুল লাগছে, ঠিক আছে। এবং ভিতরে কিন্তু আপনার বেজ এবং তেলের গাড়ি।
এবং সম্পূর্ণ তেলের। জি,
এলিয়ন প্রিমিও এক্সিও, এই গাড়িগুলো যাদের দরকার আপনারা মণিপুরি পাড়া আসলে রনিবার সাথে যোগাযোগ করেন।
এইচবি কার সিলেকশন আসেন, মানে অ্যাভেলেবেল দেখেন, এখনো এলিয়ন প্রিমিও কিন্তু দেখানো শেষ হয়নি।
অনেক আছে, অনেক আছে। ভাইয়া এটার প্রাইস কত?
এটার প্রায় 24,30,000 টাকা।
সিলভারটা 24 লক্ষ 30।
জি, 24,30,000 টাকা।
আচ্ছা, আসলে আরো দাম কমবে। এরপর ভাইয়া রুমিয়নকে আরো একটা,
পানির বোতল দাও, দুটো পানির বোতল নিয়ে আসো।
হ্যাঁ, এটা 2000 জোড়া ভাই, এটাও red and Colour.
জোড়া ভাই, ওই যে দেখেন, ওইটাও রেড ওয়াইন কালার, এটাও রেড ওয়াইন colour. এটা মডেল কত?
এটা মডেল 2012, রেজিস্ট্রেশন 2018-তে, 18-তে রেজিস্ট্রেশন।
12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
এবং এই দেখেন ভাইয়া, গাড়িটার গ্লাসগুলো এখন পর্যন্ত গাড়ির সাথে বিল্ট ইন অরিজিনাল।
এটাও 1500 সিসি।
এবং গাড়িটা এত জোস, ড্রাইভ করে এত ভালো লাগে, মানে খুবই সুন্দর গাড়ি।
আচ্ছা, হিটার আছে এখনো না? কত দাম
এবং গাড়িটা কিন্তু একটা জিপের ভাব আছে,
এটা ভাইয়া? জিপ আবার সব মানে সিডান সবই মনে হয়, কখনো জিপের মজা আবার কখনো সিডানের মজা।
মানে সব দিকে ভাব আছে। জি, সিডানের মতো। জি, 1500, লক করা, লকটা খুলে দিচ্ছি।
আয়কর কিন্তু 1500 সিসি, 28 সিরিয়ালের টয়োটা রুমিয়ন।
জি,
এটাও কিন্তু পার্টস অ্যাভেলেবল পাওয়া যায়। ভাইয়া এই গাড়িটার প্রাইস কত?
এটার আস্কিং মূল্য সেম ভাইয়া, 18,50,000 টাকা।
একই দাম, একই কালারের দুইটা গাড়ি। এটাও কি 12 মডেল?
হ্যাঁ, দুইটা গাড়ি, দুইটাই 12 মডেল।
দুইটাই 12 মডেল, দুইটাই মনে হয়।
এবং গাড়ি কিন্তু দেখেন একদম টিন বডি, একদম টিন বডি, একদম টিন বডি গাড়ি।
ওকে ওকে, আসেন এবার একটা পাল কালারের এলিয়ন দেখাই।
হ্যাঁ, এটা 2015।
এটা মডেল কত? 15-র মডেল, পাল কালারের এলিয়ন, এবং এটার ভিতরে বেজ বিস্কিট কালার।
জি জি জি,
এই দেখেন পুশে স্টার্ট, স্টিয়ারিং এ ইয়া আছে, কন্ট্রোলার আছে, এবং তেলে চলা।
তেলের গাড়ি সম্পূর্ণ, 15 মডেল, 18-তে রেজিস্ট্রেশন,
হ্যাঁ, আপনার এলিয়ন তেলেরও আছে, এলপিজিও আছে, আবার প্রিমিও ধরেন আপনার তেলেরও আছে, এলপিজিও করা আছে।
এলপিজি করাও আছে। জি, এলপিজি করাও আছে। জি, আপনি ওইভাবে নিতে পারবেন।
আপনার যেটা ভালো লাগে বাজেটে যেটা মিলে ওইভাবেই নিতে পারবেন।
জি জি, এটার প্রাইস দিচ্ছে ভাইয়া আমরা 27,50,000 টাকা।
এটার প্রাইস কত? 2750।
জি,
আর এখানে আছে পাল, ও এটা তো দেখাইছি সরি।
হ্যাঁ, এটা দেখাইছি গ্রেস।
পিছনে আরো একটা টুকসান, এটার মডেলও কি 12?
জি, এটা মডেল 2011, রেজিস্ট্রেশন 2011, সানরুফ আছে, লেদার সিট আছে, সিট পাওয়ার আছে, হ্যাঁ ফুল লোড,
11, ফুল লোড। এটা এবং আগেরটা একই, মানে সানরুফ, সিট পাওয়ার, লেদার সিট সব আছে।
হ্যাঁ সবকিছু এভরিথিং ফুল লোডেড গাড়ি। এবং আপনারা যারা জিপ চালাতে চান, আপনাদের পছন্দের জিপ এটা।
এটার দাম কত? আচ্ছা, এটার দাম কত?
এটার দাম পড়বে ভাইয়া 20,50,000 টাকা।
এবং রনি ভাই কিন্তু পাইয়া চারটাই আইনা রাখছে, কারণ অনেকেই খুঁজে, মাঝে মধ্যে খুঁজে গাড়ি থাকে না।
চারটা না, সরি ভাইয়া, পাঁচটা, পাঁচটা, এই তিনটা, ওইখানে একটা, চারটা, বাইরে একটা, পাঁচটা।
পাঁচটা, এটা আরো একটা আছে দেখেন বাইরে একটা পাঁচটা। এটা কত মডেল?
এটা 2011 মডেল, রেজিস্ট্রেশন 2011-তে, ব্র্যান্ড নিউ পারচেস করা।
11 রেজিস্ট্রেশন। এটার কালারটা কিন্তু আবার সিলভার, সিলভার।
জোস, কালারটা ভালো আছে।
হ্যাঁ, এটা তো সানরুফ মন্ডপ আছে, জি সবকিছুই আছে।
এটাও কিন্তু সানরুফ সহ, সানরুফ মনরুফ আছে, জোস গাড়ি।
আপনি জাস্ট আসেন, চারটার মধ্যে বাইচ্ছা একটা নিতে পারবেন।
হ্যাঁ, এটা 11 মডেল।
এটাও টুকসন।
হ্যাঁ, তুকসান 11 মডেল,
ওরে, এটা 11 মডেল, কালো কালার।
কালো কালার। জি, রেজিস্ট্রেশন 11-তেই, ব্র্যান্ড নিউ পারচেস করা, সানরুফ মনরুফ সহ।
এটা রেজিস্ট্রেশন কত?
এবং গাড়িগুলা ড্রাইভ করে আপনারা খুব মজা পাবেন।
আচ্ছা, এটাতে কিন্তু সিট পাওয়ার আছে, লেদার সিট, সিট কভারও করা আছে।
এই যে সিট কিন্তু অরিজিনাল সেটটা আছে, নিচে লেদার সিট কভারটা ফালাই দিলেই অরিজিনাল সিট পাবেন।
হ্যাঁ, এবং ওই যে দেখেন সানরুফ এবং প্যানারোমিক মুনরুফ।
জি, মনরুফ এবং পুশ স্টার্ট, তেলের গাড়ি।
তেলের গাড়ি এটাও না?
হ্যাঁ, তেলের গাড়ি ভাই।
এটার দাম কত?
11 গুলো সবগুলো 20-50 করে, একই দাম, 20 লাখ 50 করে আস্কিং মূল্য।
একই দাম, 20 লাখ 50 আস্কিং, দামাদামি করা যাবে।
জি,
আর এখানে একটা এক্সনো আছে।
এক্সনো আছে 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, দুই দরজা অটো, ভিতরে বিস্কিট কালার, তেলের গাড়ি,
আচ্ছা, এটা কিন্তু আবার 8 সিটার, ঠিক আছে, এটা অফ করা আছে, বাট দুইটা দরজায় পাওয়ার, সেন্ট্রাল এসি, চাবিতে স্টার্ট, এবং পাল হোয়াইট কালারের গাড়ি, প্রজেকশন লাইটও আছে, ঠিক আছে।
লকটা অফ করা।
রনি ভাই, এটা কত দাম?
ভাইয়া এটার দাম দিচ্ছি ভাই 21,50,000 টাকা,
10-এর মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 2 দরজা পাওয়ার, 21 লাখ।
দুই দরজা পাওয়ার, 21,50,000 টাকা, তেলের গাড়ি।
এটা কি তেলের গাড়ি?
জি, এই দেখেন, এই যে দরজা খুলে অন করে দিচ্ছে,
আচ্ছা, এইটা আবার তেলের গাড়ি। এই নোয়াটা কিন্তু গ্যাস করা না, এটা কিন্তু তেলের গাড়ি এবং অফ ছিল দরজা, এখন রনি ভাই অন করে দিছে, চাবিতে স্টার্ট।
এবং এটা কিন্তু কি স্টার্ট, চাবিতে স্টার্ট। জি
জি, এবার একটু লেফট সাইডে যাই রনি ভাই, অনেক গাড়ি আছে, ভরপুর কালেকশন, আসেন কি লাগবে খুলে দেখা যান।
আসেন।
এটা হচ্ছে আপনার Axio new shape
Axio আছে 2015 model, new shape hybrid, এটার দাম পড়বে 19 লাখ টাকা।
হাইব্রিড, 19 লক্ষ টাকা, সিসি 1500, মিৎসুবিশি ল্যান্সার
তারপর ল্যান্সার, হ্যাঁ ল্যান্সার আছে 7-এর মডেল, এটার প্রাইস পড়বে 13 লক্ষ টাকা।
13 লাখ।
জি, তারপরে দেখবো একটা এলিয়ন 2008-এর মডেল, 8-এর, এটার দাম পড়বে 20 লাখ টাকা, 12-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এরপরে পরেরটা কি? ব্ল্যাক কালার এলিয়ন, 4-এর 8-এর, 12-তে রেজিস্ট্রেশন করা, 20 লক্ষ টাকা।
জি, তারপরে এলিয়ন 13 মডেল,
আবার এলিয়ন, আপনি হরান হয়ে যাবেন এলিয়ন প্রিমিয়াম দেখতে দেখতে, পাল কালার।
13 মডেল 2018-তে রেজিস্ট্রেশন, এটাও সম্পূর্ণ তেলের গাড়ি, জোস গাড়ি, এটার দাম পড়বে 24,80,000 টাকা।
আচ্ছা, এটার দাম? পিছনে কি এক্স করোলা?
পিছনে এটা এক্স করোলা, এটা জি করোলা।
ওরে এক্স করোলা, জি করোলা তিনটা আছে।
জি,
আপনারা আসেন, রুমিয়ন দুইটা, এলিয়ন প্রিমিয়ম একবারে অনেকগুলা, মানে গাড়ি আপনি অপশন পাবেন 4-5টা করে এক একটা গাড়ির জন্য।
অনেকগুলা। জি, পাবেন, পাবেন, অনেক অপশন পাবেন।
এটা মডেল কত?
6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 10-এর রেজিস্ট্রেশন, বিস্কিট কালার।
6-এর মডেল। ভিতরে কি বিস্কিট?
জি,
আচ্ছা, ভিতরে বিস্কিট, গ্যাস করা আছে, সিএনজি করা আছে এবং এগুলি কিন্তু আপনার উডেন অপশন সহ।
গ্যাস করা আছে। জি জি, জি করলাটাও দেখেন, জি করলাও সুন্দর।
এই গাড়িটা এক্স করোলাটার দাম কত?
এটার দাম দিচ্ছি 13,50,000।
1350। আর এটা হচ্ছে জি করোলা, একই কালার, গোল্ডেন বেস, বাট এটা কিন্তু আপনার গ্রিল চেঞ্জ, সামনের বডি কিট করা আছে, একটু স্টাইলিশ বডি কিট করা, পিছনে আবার স্পয়লারও আছে।
জি, জি করলা। জি জি, এটা ম্যাচ গিয়ে, তারপরে পিছনে স্পয়লার আছে। জি, আসেন উপরে চলে যায়, আসেন, বলে দিচ্ছি, আসেন উপরে যাই,
হ্যাঁ, এটার প্রাইস কত ভাইয়া? হ্যাঁ, জি করলার প্রাইসটা বলে দেন, কারণ কারণ কত জি করলার প্রাইস কত বলেন?
বলে দিচ্ছি তো, বলে দিচ্ছি তো, আসেন। জি করলা এই দুইটা একদম 13,50,000, যেটা নেয়
মানে যেটাই নিবে দুইটাই 1350।
13.50। জি,
আচ্ছা, এই দেখেন এইচবি কার সিলেকশন লিমিটেডে কি পরিমাণ গাড়ি আছে, উপর থেকে এক নজর দেখেন, সব ধরনের গাড়ি কিন্তু আছে। আর এলিয়ন প্রিমিয়ামটা একটু বেশি আছে।
কি চান? একদম বেশি আছে। জি,
জি, এক্স করোলা, জি করোলা তিনটা আছে, যেটা থাকেই না, আইএসটি আছে, তারপর আপনার নোয়া আছে।
তিনটা আছে। জি, থাকে না। জি জি,
শুরুর দিক থেকে যে দুইটা গাড়ি দেখাইছি ওই দুইটা আবার একটু চাই না প্রথম দিকে দেখেন ভাই, গাড়ি দেখলে সত্যি অবাক হয়ে যাবেন।
প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি।
আজকের কালেকশন গুলা অনেক অনেক সুন্দর।
আপনাদের কি গাড়ি চান? অনেক সুন্দর। আর এত বড় শোরুম, এত কালেকশন, আমার মনে হয় ঢাকা সিটির সেকেন্ড পিস কোথাও আছে।
জি, সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়ায়
Manipuri Para, HB car selection, HB car selection, HB car selection.
Bijoy Sarani মোড় থেকে হাতের বামে।
জি জি জি, শুধু এইচবি কার সিলেকশন
ওকে, তাহলে আমরা আজকের মতো লাইভ থেকে বিদায় নেই। রনি ভাই অনেকেই কষ্ট করে পুরো লাইভটা দেখছে,
ইনশাল্লাহ। আর আমাদের শোরুমটা মেট্রো রেলের 409 নম্বর পিলার, 409 নম্বর পিলার, মেট্রো রেল এবং বিজয় সরণি সিগন্যালের সাথে, বিমানের বাম পাশে।
মনে রাখেন, জি মনে রাখেন, যে কোনো গাড়ি আপনি এখান থেকে চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন, বাই সেল এক্সচেঞ্জ পসিবল।
কিনতে পারবেন, বেচতে পারবেন। জি অবশ্যই।
আপাতত বিদায় নিলাম। এক্সট্রেইল কত, অনেকগুলো এক্সট্রেইল দেখাইছি ভাইয়া, কোনটার কথা বলবো এখন বলেন তো?
আসেন ভিতরে ঢুকে আসেন, আপনি যেটা নিতে মনে হচ্ছে ওটা নিয়ে নেবেন।
জি,
আর হাসান ভাইয়ের জন্য খাবার চলে আসছে, স্টারের ভিআইপি খাবার।
এইটাও কি দেখার লাগবো লাইভে?
হ্যাঁ অবশ্যই
আচ্ছা ঠিক আছে, ওকে, তাহলে আমরাও লাঞ্চ করি, আপনারাও করেন।
ইনশাল্লাহ।
নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।